পৃথিবীর আনাচে কানাচে লুকিয়ে আছে কিছু রহস্যময় উপজাতি, যারা আধুনিক সভ্যতা থেকে অনেক দূরে, নিজেদের নিয়মে চলে। আজ চলুন জানি ৭টি বিস্ময়কর ও ভয়ঙ্কর উপজাতিদের গল্প, যাদের জীবনধারা আপনাকে স্তব্ধ করে দেবে। নম্বর ১-এ আছে Sentinelese, পৃথিবীর সবচেয়ে রহস্যময় উপজাতি। আন্দামান সাগরের মাঝে উত্তর সেন্টিনেল দ্বীপ, এখানেই বাস করে পৃথিবীর সবচেয়ে রহস্যময় ও বিচ্ছিন্ন উপজাতি Sentinelese. তারা আধুনিক সভ্যতা থেকে একেবারে আলাদা, এমনকি আগুন জ্বালানোর প্রক্রিয়াও হয়তো নিজেরাই আবিষ্কার করেছে। এই উপজাতির মানুষরা বাইরের জগতের কোনো কিছুই তারা চায় না। কেউ তাদের দ্বীপের কাছে গেলে তারা তীর ধনুক নিয়ে আক্রমণ করে। বহুবার সরকার ও গবেষকেরা চেষ্টা করেও তাদের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে পারেনি। ২০০৬ সালে দুই জেলে ভুল করে দ্বীপের কাছাকাছি চলে গেলে সেন্টিনেলিজরা তাদের মেরে ফেলে। এমনকি ভারত সরকার তাদের দ্বীপে প্রবেশ নিষিদ্ধ করে দিয়েছে। এটি পৃথিবীর অন্যতম নিষিদ্ধ এলাকা। বিজ্ঞানীরা জানেন না তারা কিভাবে জীবনযাপন করে, কি খায়, কিভাবে চিকিৎসা করে বা সমাজ চলে। তাদের ভাষা, বিশ্বাস, পরিবার সবই আজও অজানা। সেন্টিনেলিজরা শুধু মানুষ নয়, এ যেন এক জীবন্ত রহস্য। তারা যেন সময়ের এক ফাঁকে আটকে আছে, প্রাগৈতিহাসিক যুগের মানুষদের মতোই। আর এই রহস্যটাই পৃথিবীর কাছে তাদের করে তুলেছে সবচেয়ে অনন্য ও অবিশ্বাস্য এক উপজাতি। নম্বর ২-এ আছে মুরসি উপজাতি। ইথিওপিয়ার ওমো ভ্যালিতে বাস করে মুরসি উপজাতি। তাদের সবচেয়ে আলোচিত রীতি হল নারীদের নিচের ঠোঁটে বড় সাইজের মাটির ডিশ বসানো। এই ডিশ যত বড় তত বেশি সৌন্দর্য এবং সম্মানের প্রতীক। শুধু তাই না, মুরসি নারীরা শরীর রং করে সাজে। তাদের পুরুষরা বন্দুক ও অস্ত্রসহ নিজেদের শক্তিশালী প্রমাণ করতে ভালোবাসে। তারা শিকার করে বাঁচে এবং বাইরের জগৎকে প্রায় বিশ্বাসই করে না। আধুনিক যুগে এসেও তারা তাদের সংস্কৃতি আঁকড়ে ধরে রেখেছে। মুরসি উপজাতির মানুষরা আমাদের মনে করিয়ে দেয়, সৌন্দর্য, বিশ্বাস আর স্বাধীনতার সংজ্ঞা জায়গা ভেদে কত ভিন্ন হতে পারে।
নম্বর 3-এ আছে করোয়াই উপজাতি। গাছের উপরে গড়ে ওঠা এক জাদুর জীবন। ইন্দোনেশিয়ার পাপুয়া অঞ্চলের গহীন জঙ্গলে গড়ে উঠেছে এক রহস্যময় মানব গোষ্ঠী, করোয়াই উপজাতি। তারা বাস করে মাটিতে নয়, গাছের মগডালে। 50 থেকে 70 ফুট উঁচু গাছের ওপর বাঁশ ও পাতা দিয়ে বানানো হয় তাদের ঘর, যেন জঙ্গলের মাথায় ভাসছে এক একটা রাজপ্রাসাদ। তারা বিশ্বাস করে নিচে থাকলে অশুভ আত্মা ও শত্রুরা সহজেই আক্রমণ করতে পারে। উঁচুতে বাস করলে তাদের আত্মারা নিরাপদ থাকে। এছাড়া এই উচ্চতা তাদেরকে বন্যপ্রাণী এবং বন্যা থেকেও রক্ষা করে। বাইরের দুনিয়ায় এই উপজাতির কথা জানতে পারে 1974 সালে, যখন প্রথমবার ইউরোপীয় অভিযাত্রীরা এই জনগোষ্ঠীর সঙ্গে যোগাযোগ করে। ততদিন পর্যন্ত তারা সম্পূর্ণ বিচ্ছিন্ন ছিল। করোয়াই সমাজে শামান বা ওঝার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা রোগ সারায়, আত্মার সঙ্গে যোগাযোগ করে এবং সমাজের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেয়। তারা বিশ্বাস করে যে কোনো রোগ আসলে আত্মার অসন্তুষ্টি বা জাদুবিদ্যার ফল। একসময় এদের নরখাদক বলা হতো, তবে আধুনিক গবেষণায় জানা যায় তারা হয়তো ছিল সমাজের বিচ্যুত কয়েকজনের কাজ বা সম্পূর্ণ ভুল তথ্য। করোয়াই উপজাতির আছে নিজস্ব নাচ বা উৎসব। তারা বিশেষ সময়ে গানের তালে তালে কাঠ ও বাঁশ বাজিয়ে দলবদ্ধভাবে নাচ করে। এই নাচ তাদের দেবতাদের সন্তুষ্ট করার এক উপায়, আবার সমাজে ঐক্য প্রকাশ করে। আধুনিক বিশ্ব যেখানে প্রযুক্তির রোশনীতে হাঁটছে, সেখানে করোয়াই এখনও বাঁচে প্রকৃতির কোলে, সময়ের অনেক পিছনে, কিন্তু নিজের নিয়ম গর্ব নিয়ে। নম্বর 4-এ আছে আঘোরী উপজাতি, ভয় আর আধ্যাত্মিকতার সীমারেখা ছুঁয়ে থাকা সাধুরা। ভারতে গঙ্গার তীরে, বিশেষ করে বারাণসীতে বাস করে এক রহস্যময় সাধু সম্প্রদায় আঘোরী। এরা সাধারণ সন্ন্যাসী নয়, এরা বিশ্বাস করে জগতের সবকিছু পবিত্র, এমনকি মৃত্যু ও পচন ধরা শরীরও। আঘোরীরা মানুষের মাথার খুলিকে পাত্র হিসেবে ব্যবহার করে, শ্মশানে বসে ধ্যান করে, মৃতদেহের ছাই মেখে শরীর ঢাকে এবং কখনো কখনো মৃতদেহের কিছু অংশ খাওয়ার কথাও বলা হয়, যদিও এ নিয়ে বিতর্ক রয়েছে। তাদের মতে ভয়, লজ্জা ও বিকারের ঊর্ধ্বে উঠলেই মিলবে প্রকৃত মৃত্যু। এটাই তাদের তপস্যা। তারা যেসব কাজ করে তা আমাদের কাছে ভয়ঙ্কর মনে হলেও তাদের কাছে সেগুলো হলো আত্মশুদ্ধির মাধ্যম।
আঘোরীরা শুধু ভয় দেখানো সাধু নয়, অনেকেই আয়ুর্বেদিক চিকিৎসা ও অলৌকিক বিদ্যার দক্ষ। তাদের অনেকেই মরণ রোগ সারাতে পারে বলেও দাবি করা হয়। তারা মাঝে মাঝে শ্মশানে রাতভর তাণ্ডব নৃত্য করে, যেটা তাদের এক ধরনের সাধনা, মৃত্যুকে গ্রহণ করার এক প্রতীকী অভিব্যক্তি। এই নাচ কখনো একাকী, কখনো একত্রে হয় এবং প্রায়ই এটি হয় আগুনের চারপাশে, গভীর রাতে, নিস্তব্ধতায়। আঘোরীদের জীবন এমন এক দরজা খোলে যেখানে মৃত্যু ভয় নয়, বরং জ্ঞান ও মুক্তির এক পথ। নম্বর ৫-এ আছে ইয়ানোমামি উপজাতি, যা অ্যামাজনের মূল অভিভাবক। ইয়ানোমামি উপজাতি দক্ষিণ আমেরিকার ব্রাজিল ও ভেনেজুয়েলার সীমান্তে বাস করে। এরা পৃথিবীর অন্যতম বৃহৎ বনজীবী গোষ্ঠী। এদের সমাজ গঠিত বড় বড় সাবানো নামের গোলাকৃতির ঘরকে ঘিরে, যেখানে ৫০ থেকে ১০০ জন একসাথে থাকে। ইয়ানোমামিরা শিকার, মাছ ধরা এবং বনজ সম্পদে নির্ভরশীল। তারা আত্মা ও প্রকৃতির মধ্যে গভীর সম্পর্ক বিশ্বাস করে। তবে অ্যামাজন বন উজাড়, খনি আর বাইরের হস্তক্ষেপ তাদের অস্তিত্ব হুমকির মুখে ফেলেছে। নম্বর ৬-এ আছে কাজাক ইগল হান্টার্স, যা ৩,০০০ বছরের ঐতিহ্যবাহী শিকারীরা। মঙ্গোলিয়ার পশ্চিমাঞ্চলে বসবাসরত কাজাক ইগল হান্টাররা প্রায় ৩,০০০ বছরের পুরনো এক শিকার প্রথা অনুসরণ করে। তারা সোনালি ঈগলকে শিকারে ব্যবহার করে, যেটা শিশুকাল থেকে প্রশিক্ষণ দিয়ে বড় করা হয়। এই শিকার শুধু খাদ্যের জন্য নয়, এটা গর্ব, সংস্কৃতি এবং বংশগত ঐতিহ্যের অংশ। প্রতি বছর অনুষ্ঠিত গোল্ডেন ঈগল ফেস্টিভ্যাল বিশ্বজুড়ে এই ঐতিহ্য স্বীকৃতি বহন করে। নম্বর ৭-এ আছে ডগন উপজাতি, যা প্রাচীন মহাকাশজ্ঞানীর রহস্য। মালির ডগন উপজাতি হাজার বছর আগে থেকেই সিরিয়াস তারকাপুঞ্জ সম্পর্কে বিস্ময়কর তথ্য জানত। তারা বলে, এই তারকা আসলে একটি দ্বৈত নক্ষত্র, যার একটি অংশ খালি চোখে দেখা যায় না। আধুনিক বিজ্ঞানীরা ১৯৭০ সালে সিরিয়াস বি আবিষ্কার করে, যা ডগনদের বিশ্বাসকে সত্যি প্রমাণ করে। তারা বিশ্বাস করে এই জ্ঞান তারা পেয়েছে এক জ্যোতির্বিদ্যা দেবতা নম্য এর কাছ থেকে। তাদের ঐতিহ্যবাহী ডামা ড্যান্স আত্মার বিদায় ও পুনর্জন্মকে ঘিরে মহাজাগতিক ব্যাখ্যার প্রতীক। আপনি যদি পৃথিবীর এমন অজানা রহস্য আর বিস্ময়কর উপজাতিদের গল্প পছন্দ করে থাকেন, তাহলে ভিডিওটা লাইক করুন, নতুন নতুন কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন আর মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। আমরা আবার ফিরে আসব নতুন এক রহস্য নিয়ে।